কথাটা আপনার সামনে যখন বলবে, আপনি তখন মনোযোগ সহকারে শুনে আপনার বিরোধিতা যদি সেটাকে করতে হয় সেটা আপনি ভার্বালি করবেন এবং সেটাকে আমরা গ্রহণ করব। আপনারা একটা দীর্ঘ বর্ণাঢ্যময় কর্মজীবনের মধ্য দিয়ে আপনারা এসছেন, আপনাদের এই কর্মের প্রতি আমরা সম্মান জানাই, কিন্তু একই সাথে সাথে ততটুকুই শুধু গণতন্ত্র যতটুকু আমার পছন্দ, আর যেই কথাটা আমার পছন্দ না এটাকে আমি এইভাবে বিরোধিতা জানাবো, এই বিষয়টা হচ্ছে এটার নাম শালীনতা না, এটার নাম শিষ্টাচার না। মিথ্যাচার, শিষ্টাচার, সবচেয়ে অপ্রিয় কথাটাকে আমাকে হজম করার আমার শক্তি থাকতে হবে। হজম করার শক্তি যদি আমার না থাকে, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলছি, পরমত সহিষ্ণুতার কথা বলছি, গণতন্ত্রের কথা বলছি, সেটা কখনোই সম্ভব না। আপনি আমাকে নিয়ে প্রত্যেকদিন 1.25 লাখ মানুষ গালাগালি করে। আমার কমেন্ট সেকশন আমি একদিনের জন্য 15 সেকেন্ডের জন্য আমি কখনো অনলাইন করি নাই। যে কেউ যা কিছু লিখতে পারে। আমি একটা এক্সাম্পল সেট করতে চাইছি টলারেন্সের। এখন আপনারা যদি এত ইনটলারেন্ট হন, এটা তো হচ্ছে আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। আপনারা বলতে পারবেন কেউ এই পর্যন্ত। তো এখন এই বিষয়গুলো আপনাদেরকে আসলে আমাদের এই বসে এসে কথা বলতে হয়, আমার লজ্জা লাগে আসলে। আমাদের বাপদাদারা বলতো না, তোর ঘরে আমি হইছি না, আমার ঘরে তুই হইছিস। তো এখন ব্যাপারটা হইছে উল্টা হয়ে গেছে আর কি। যাই হোক, ওনাদের বর্ণাঢ্য দীর্ঘ কেরিয়ার, এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমাদের এই সাংস্কৃতিক পরিবর্তন প্রয়োজন আছে। আর না হয় আমরা কাউকে কাল্ট তো বানাইতে চাইবো না ভাই, আমরা কাউকে কাল্ট বানাবো? আপনি আমাকে নিয়ে প্রশ্ন তুলবেন, প্রশ্ন তুলবেন, আমাকে আপনি প্রশ্ন করবেন। আপনি যতক্ষণ পর্যন্ত প্রশ্ন অব্যাহত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি রাইট ট্র্যাকে থাকবেন। আর যখনই আপনার প্রশ্নের পরিবর্তে শুধুমাত্র স্তুতি গাওয়া হবে, জবাবদিহিতার পরিবর্তে স্বেচ্ছাচারিতা অব্যাহত থাকবে, তখন প্রত্যেকটা মানুষ হাসিনা হবে। হাসিনা তো ব্যক্তি না, হাসিনা একটা আইডিয়া, হাসিনা একটা আইডিয়া। হাসিনা কি? স্তুতি ছাড়া এখানে প্রশংসা ছাড়া কিছুই বলা যাইত না। প্রেস কনফারেন্সগুলো কি হইতো করার জন্য, এবং একটা প্রশ্নের বিনিময়ে একটা দেশের এম্বাসি ভিজিট। আপনি আমার দলের একজন সম্মানিত মানুষকে নিয়ে আপনি এভাবে কথা বলতে পারেন না। আপনার যদি কোনো ডিসেন্ট থাকে, আপনি তার সাথে আপনি ফ্রন্ট নিয়ে আপনাকে কথা বলতে হবে, এটা কোনোভাবে আপনি করতে পারেন না। আপনি রাজনীতির ঊর্ধ্বে কি? আপনাদের ডিজি যখন বসাইছে আমি দেখছি না, কি অফিস করতে দিছেন আপনারা দেন নাই, তখন রাজনীতি দিয়ে আপনারা ডিল করছেন। কোন জিনিসটা রাজনীতির ঊর্ধ্বে? হসপিটালগুলোর এই অধপতন কেন? টেন্ডার বাণিজ্য হয় না, আপনি অস্বীকার করতে পারবেন। আমি হাসনাত আবদুল্লাহ সাক্ষী, আপনাদের কোনো স্বাস্থ্য সেবার আমি 6টা মাস আমি ক্লোজলি ডিল করেছি, কোনো কিছুই রাজনীতির ঊর্ধ্বে না। আপনি যেই ব্যানার নাম দেন না কেন, প্রত্যেকটা জিনিস রাজনৈতিকভাবে ডিল করা হয়।
অ্যাপলিটিক্যাল বলে কোনো কিছুই নাই। হাসিনা আমাদেরকে অ্যাপলিটিক্যাল বানাইতে চাইছে, কোনো কিছু অ্যাপলিটিক্যাল না, সবকিছু পলিটিক্যাল ডিল করতে হয়। আপনি বলতে পারবেন অ্যাম্বুলেন্সের হচ্ছে আপনার এখানে হচ্ছে টেন্ডারবাজি চলে না এবং এগুলো রাজনৈতিকভাবে ডিল করা হয় না? আপনাদের পোস্টিং প্রমোশন এগুলো রাজনৈতিকভাবে আপনি বলতে পারবেন? এখন যারা ঢাকায় আছে প্রত্যেকটা দল কোনো না কোনো ভাবে হচ্ছে যারা ভালো পোস্টিং গুলো পাচ্ছে, কোনো না কোনো ভাবে হচ্ছে আপনার সম্ভাব্য যারা সরকারপন্থী সরকারে হবে তাদের অ্যালাইন। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? কোনোভাবে অস্বীকার করার সুযোগ নাই। আপনি যাই হোক না কেন, যেই হোক না কেন, আপনারা ভুলে যাবেন না আপনি 5ই আগস্ট পরবর্তী সময়ে কথা বলছেন। যাই হোক, আমাদের আজকে সংগঠন এটা হচ্ছে প্রি, এটাকে নিউন্যাটাল বলে না, এটাকে ডাক্তারি ভাষায়, মানে আজকেই তো হয়েছে হবে না নিউন্যাটাল, তো নিউন্যাটাল একটা, যাই হোক নিউনেটালের একটা বেবি আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্স এবং এটা একটা আমরা শিশু বিশেষজ্ঞের হাতেই তুলে দিচ্ছি। এবং এই শিশু বিশেষজ্ঞ আমাদের যিনি, উনি হচ্ছেন প্রফেসর ডক্টর সদরুল আলম। এই ডক্টর সদরুল আলম হচ্ছে আমাদের ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের কনভেনর। উনি শিশু বিশেষজ্ঞ। আমাদের এই সংগঠনটা যেহেতু একদম শিশু, মাত্র জন্ম নিয়েছে, আমরা একজন শিশু বিশেষজ্ঞের হাতেই আমরা তুলে দিচ্ছি, ওনার হাতে নিরাপদ থাকবে। আমরা ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের মেম্বার সেক্রেটারি হিসেবে ঘোষণা করছি ডক্টর আব্দুল আহাদ, এমডি আব্দুল আহাদ, উনি নিউরোসার্জন। যখন আওয়ামী লীগ চিকিৎসা করতে দেয় নাই, যারা হচ্ছে একদম ফ্রন্ট লাইনে এসে চিকিৎসা করেছেন, তাদের অনেকেই করেছেন, তাদের মধ্যে অন্যতম ডক্টর অর্গানাইজার, ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের chief organiser doctor Yusuf Jamil Tihan ভাই, ইউসুফ জামিল তিহান চিফ, উনি ক্যান্সারের ডাক্তার। চিফ কোঅর্ডিনেটর হিসেবে ডক্টর হুমায়ুন কবির হিমু ভাই আছেন, চিফ কোঅর্ডিনেটর, উনি নিউরোলজির। আসলে এই মানে টার্মে আমাকে ঢুকায় না, আমি প্যাচ লাগাই ফেলবো, আমি শুধু নামগুলোই বলি। Doctor Sadrul Ali Alam, member secretary doctor Mohammad Abdul Ahad, chief organiser doctor Yusuf Jamil Tihan, chief coordinator doctor Humayun Kabir Himu. আমাদের সিনিয়র জয়েন্ট কনভেনার হচ্ছেন চারজন, এক নম্বর ডক্টর গাউসুল আজম, দুই নম্বর ডক্টর মাহফুজুর রহমান, তিন নম্বর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চার নম্বর doctor Nuruddin Khandakar Habib. Senior joint member secretary doctor Zeba Un Nahar, doctor Ismail Hossain, doctor K M Sabbir Ahmed Saki. তারপর হচ্ছে আমাদের হচ্ছে senior joint chief organiser, senior joint chief organiser হচ্ছে ডক্টর মিনহাজুল আবেদিন, আমাদের এনসিপির আমার সংগঠক হিসেবে উনি কাজ করেছেন বেশ দীর্ঘ। আমাদের সিনিয়র জয়েন্ট চিফ অর্গানাইজার।